ইঁদুরের গর্তে হাত দিতেই প্রাণ গেল ছোট্ট আজমিরের। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার বড়বলদিয়া গ্রামের সাপের কামড়ে আজমির হোসেন নামে ৪ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। শুক্রবার ২১ জুন বড়বলদিয়া গ্রামে এই ঘটনা ঘটে। শিশু আজমির হোসেন উপজেলার পারকৃষ্ণপুর মদনা ইউনিয়নের বড়বলদিয়া গ্রামের পশ্চিম পাড়ার কৃষক জাহিদুল ইসলামের ছেলে। ওই শিশুর পরিবারের বরাত দিয়ে স্থানীয় ইউপি সদস্য সাইফুল ইসলাম বলেন, শুক্রবার বিকেল ৩টার দিকে বাড়ির সামনে দিয়ে প্রতিবেশী এক নানির পেছন পেছন যাচ্ছিল শিশু আজমির। এ সময় ইঁদুরের গর্তে হাত দিলে কোনো কিছু একটা কামড় দেয় তাকে। এরপর শিশুটি নিজেই বলে সাপে কামড় দিয়েছে। পরিবারের সদস্যরা স্থানীয় ওঝা রবির কাছে নিয়ে যান। তিনি আরও বলেন, ওঝার কাছ থেকে বাড়িতে আসার কিছুক্ষণ পর শিশু আজমিরের শরীর কালো হতে থাকে। অবস্থার অবনতি হতে থাকলে তাকে নিয়ে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নেয়ার পথেই মৃত্যুর কোলে ঢলে পড়ে আজমির। দর্শনা থানা পুলিশের পরিদর্শক ওসি বিপ্লব কুমার সাহা বলেন, সাপের কামড়ে শিশুর মৃত্যুর খবর আমার জানা নেই। এ বিষয়ে খোঁজ খবর নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।